আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ট্রেন টিকেট কাটবো। ট্রেন টিকেট কিভাবে কাটতে হয় সেটা জানবো। মোবাইল দিয়ে ট্রেন টিকেট কাটলে সার্ভিস চার্জটা বেঁচে যায়। দোকানে গেলে আপনার 50 টাকা 100 টাকা সার্ভিস চার্জ নেয় টিকিট প্রতি, সেটা বেঁচে যায়। তো ট্রেন টিকিট লিখে সার্চ করব গুগলে গিয়ে। বাংলাদেশ রেলওয়েতে ক্লিক করব। তারপর সিলেক্ট স্টেশন, আমি যেহেতু ঢাকা থেকে যাব তাই ঢাকা সিলেক্ট করব। টু রংপুর, আমি ঢাকা থেকে রংপুর যাব। অবশ্যই অ্যাকাউন্ট করে নিতে হবে। সিলেক্ট ক্লাস এস চেয়ার মানে শোভন চেয়ার, শোভন চেয়ার সিলেক্ট করলাম। ডেট আমি 11 তারিখে যাব, তাই 11 তারিখ দিব। অবশ্যই 10 দিন আগে টিকিট কাটলে ভালো হয়, সবগুলো সিট পাবেন। অন্তত 10 দিন আগে টিকিট কাটার চেষ্টা করবেন। প্রতি টিকিটের মূল্য 635 টাকা। আমি এস চেয়ারে ক্লিক করলাম। এখানে প্রথম 6টি বগি ফিল আপ, ঠ বগি খালি আছে আর বাকিগুলো পিসের বগি, তাই ঠ বগি সিলেক্ট করব। এখানে সাদা ঘর যেগুলো দেখা যাচ্ছে এগুলো টিকিট খালি, আর কালারিংগুলো ফিল আপ। আমরা তিনজন যাব, তাই তিনটি টিকিট সিলেক্ট করলাম, 37, 38, 39, তিনটি টিকিট নিব আমরা। ভেরিফিকেশন কোড আসবে নিজের ফোন নাম্বারে, যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি খোলা। ভেরিফিকেশন কোড দেওয়ার পরে প্যাসেঞ্জার নাম আসবে, যে যে যাবেন যার যার নাম দিয়ে দিবেন। এখানে অ্যাডাল্টের জায়গায় আপনারা ক্লিক করে চাইলে চাইল্ডও দিতে পারেন যদি বয়স কম হয়। এখানে চার্জ নিচ্ছে 60 টাকা সার্ভিস চার্জ। আমি বিকাশ থেকে পে করব, বিকাশ, নগদ, রকেট, উপায়, যার যে অ্যাকাউন্ট আছে সে সেখান থেকেই পারবেন টিকিট ক্রয় করতে। আমি বিকাশ থেকে করব।
এখানে বিকাশ নাম্বার দিতে হবে, তারপর ভেরিফিকেশন কোড আসবে, ভেরিফিকেশন কোড বসাতে হবে, তারপর পিন দিয়ে দিলেই হয়ে যাবে। আমার টিকিট কনফার্ম হয়ে গেছে। এখন আমি ভিউ ডিটেলসে ক্লিক করব। ডাউনলোড টিকিট, টিকিট ডাউনলোড করব, লার্ন মোর অপশনে ক্লিক করব। আমি এটা পিডিএফ আকারে নামাবো, যে শেয়ার করে দেব একটি কম্পিউটারের দোকানে গিয়ে। কম্পিউটারের দোকানে গিয়ে তাকে জিমেলে শেয়ার করব, সে আমাকে একটি প্রিন্ট কপি দিবে। কপির মূল্য মাত্র 7 থেকে 10 টাকা। ধন্যবাদ সকলকে।